নমস্কার বন্ধুরা আজ আমার কবিতা কবি দেবেশ ঠাকুরের লেখা দেবী পক্ষ কৈলাস থেকে নামতে গিয়ে গৌরী হঠাৎ থমকে দাঁড়ালেন কেমন এক অশুভ লক্ষণে পার্বতীর চোখের পাতা নেচে উঠল মহেশের দিকে এক পলক চাইলেন যেন বলতে চাইলেন কৈলাস থেকে মর্তভূমি নামতে গিয়ে কই এমন অশুভ সংকেত তো কখনোও আসেনি শিউলির ডালে আজ রুদ্রাক্ষ শাখায় নীলকণ্ঠ পাখি বসেনি কেন মানুষ কৈলাসে কমল দল আজ নত মস্ত কেন কালে অশুভ লক্ষণে তুষারে ঢাকা শিবালয় লতা গড়ির পা জড়িয়ে ধরছে নরকরটির উপর তামা রঙের ছায়া বিপন্ন ব্রহ্মকমল তেমন ভাবে নপুরের মতো সন্তুর বাজালো না স্বভাব বিরুদ্ধ হলেও একবার মহেশ্বর বললেন এ বছর বঙ্গদেশের নাই বা গেলে গৌরী গণেশ জননী চোখ বন্ধ করে দেখতে পেলেন কোথায় যেন এক মেনকা কাঁদছে মেয়ের জন্যে হিমালয় কাঁদছে মেয়ের জন্যে গৌরী জন্মের সময় যার নাম ছিল কালী একবার অপাঙ্গে কৈলাসের আকাশ দেখলেন তরাইয়ের অনেক নিচে মেঘাচ্ছন্ন পৃথিবীকে দেখলেন ক্রন্দসী তারপর বললেন না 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 যেতে আমাকে হবে তবে ছদ্মবেশে যাব পুরানো অভ্যাসগুলো গড়ি ঝালিয়ে যেমন সব শাড়ি ছিঁড়ে গেলে বিয়ের বেনারসি বের করে পরিধান করে বন্ধ চটকলের শ্রমিকের বউ বিপন্ন সময়ে আবার পার্বতী কালী রূপ ধারণ করলেন আসলে হিমালয় মেনকার মেয়ের নাম তো কালী রূপসী অপ্সরাদের দেখে মুগ্ধ শিব বলেছিলেন ওগো গ্রীণ জনভঞ্জনী কালী লজ্জায় অভিমানে ভয়ঙ্কর তপস্যা করে কৃষ্ণকোষ বা মেলানিন ছেড়ে কালী হলেন গৌরী আবার কীভাবে ঠিক করলেন তারা রূপ ধারণ করবেন সহজে অনেক সত্যি বলা যায় না বুদ্ধরূপী জনার্দকে মুদ্রা মদ্য তন্ত্রে আচ্ছন্ন দেখে যেমন বশিষ্ঠ ক্ষুব্ধ হয়েছিলেন এই ক্ষোভ আজ প্রয়োজন অথবা মহাদেবের বুকে যার প্রেমের ছায়া সেই রাজ রাজেশ্বরী ভুবনেশ্বরী রূপে নাকি তিনি ছিন্ন মস্তা নিজের মুন্ড নখে ছিন্ন করে রক্তের ত্রিধারা নিজে পান করবেন সখীদেরও পান করাবেন অথবা তিনি ধুমাবতী সাজে যাবেন শিবরূপ সুন্দরকে গ্রাস করে কুয়াশা অথবা ধোঁয়ায় ভরা জীবন আনন্দের অদ্ভুত বাংলায় নাকি বগুলার সাজে মানুষের দেয়া ক্ষমতাকে যারা বিনাশের কাজে লাগায় সেই সব অসুরের জীব টেনে ছিঁড়ে বর্ণারূপে সবাসনা অথবা কিরাতরূপী মহাদেবের মাতঙ্গি না পদ্মবীজের মালা গলায় পড়ে এক হাতে পারিজাত অন্য হাতে ফুল ধারণ করে রাজনৈতিক পদ্মের জন্মের অনেক আগে আবির্ভূত হলেন গৌরী ফারাক্কা সেতুর দুই প্রান্তে গঙ্গা ও পদ্মায় দুই পা রেখে যেখানে দুটি বাংলায় ক্রন্দসী হাঁটতে হাঁটতে মানবিরূপী দেবী অভয়া এখন তীরোত্তমা কলকাতায় কল্লরিণী আলোক বৃত্ত ছেড়ে নিষ্প্রদীপ গৃহে যেখানে হিমালয় মেনকা দেবী পক্ষে জর জ্বর চৌখাট ধরে দাঁড়িয়ে আছেন অভয়া আসবে বলে অভয়া আছো বুলি